আমরা চলে যাচ্ছি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা মংলা বন্দর থেকে আজকের আমাদের যে নির্ধারিত গতকালকের থেকে আমরা ওকে করে রেখেছিলাম আমাদের বোট, আমরা এখন সময় বেজেছে পাঁচটা পঁয়ত্রিশের মতো। আমরা অলরেডি আমাদের যে নির্ধারিত ট্রলার সেটা উঠে পড়েছে আর কি। পরে চলে যাব এখন প্রথম করমজল, তারপরে হলো হাড়বাড়িয়া, তারপরে হলো আমাদের আন্দারমানিক। তো আপনারা দেখতে থাকবেন। তো আমাদের সদস্যদেরকে দেখেন, আমাদের যে বারো জনের টিম আছে।
আমাদের সবার ইন্টারভিউ
আমাদের ট্রলার চলতেছিল এবং গানের আসরে মোটামুটি সবাই একটু মাতোয়ারা, এবং এর ভিতরে আমরা মোটামুটি চলে আসছি প্রায় করমজল যে সুন্দরবনের একদম। আচ্ছা ভিউয়ার্স, আমরা একদমই মানে সুন্দরবনের কাছ দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা করমজল পয়েন্টে চলে আসছি। এখানে একটা তথ্য দিয়ে রাখি, যারা টিকিট কাটবেন সাধারণ দর্শকরা আছেন, ছেচল্লিশ টাকা করে প্রতি ব্যক্তিকে বেয়ার করতে হবে। তবে স্টুডেন্টের জন্য একটা ছাড় আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আন্দারমানিকে চলে আসছি। আমাদের অলরেডি ট্রলার এসে পৌঁছেছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনারা দেখে থাকেন, আমরা কিছু বিষয় আর কি দেখাবো, পুরোটা তো বন দেখানো সম্ভব না। আর সুন্দরবন সাধারণত বনের বিষয়গুলো এখানে জড়িত, বিভিন্ন গাছগাছালি হয়তো পাবেন। তবে এখানে ডল ডলফিন দেখা যায়, কিন্তু আসার সময় আমরা ডলফিন দেখতে পেয়েছি এবং এই নদীতেই কিন্তু বেশ ভালো কুমির আছে। সমুদ্র উত্তাল, বিকাল বেলায় বেশ উইং হচ্ছে, ব্যাপক বায়ু প্রবাহিত হচ্ছে এবং প্রচুর ঢেউ। এবং আমাদের নৌকাটি বড় না, ছোটই, বারো জন ধারণ ক্ষমতা। আমরা অলরেডি হারবাড়িয়ার যে টিজি গেট, সেখানে আমরা আর কি এসে আমাদের ট্রলার ভিড়াবে, কিন্তু এর ভিতরেই এখানে সরকারি যে বাংলো আছে বা গেস্ট হাউস আছে, সেখানে অলরেডি মানে ভিতর থেকে জঙ্গলের ভিতর থেকে একদল হরিণ আসছে, ওরা এসে এখানে নাকি ঘুরে আবার চলে যায়। তো অপোজিট সাইডেও চলে যাবো, ওখানে নদীর পাশে এই যে অপোজিট সাইড ঠিক দেখতে পাচ্ছেন, এখানেও নদীর চরে বিকাল বেলা আর কি হরিণ আসে। তা আমরা যাবো এখান থেকে দেখার পরে ইনশাল্লাহ।